অপর্ণার একমাত্র মেয়ে তৃণাকে নিয়ে অপর্ণার ছোট্ট সংসার। অপর্ণার স্বামী নিশীথ খুব ভালো ন্যাশনাল লেভেলের অ্যাথলিট ছিল, স্পোর্টস কোটায় রেলে চাকরি পেয়েছিল। আর অপর্ণাও একই সময় চাকরি পেয়েছিল রেলেই, তবে কম্প্যানসেটরি গ্রাউন্ডে। কর্মরত অবস্থায় বাবা মারা গিয়েছিল হঠাৎ অফিসেই স্ট্রোক হয়ে। তখন অপর্ণা সবে কলেজের সেকেন্ড ইয়ারে, মাত্র 20 বছর বয়স। তবুও মা জোর করেই মেয়েকেই বাবার অফিসের চাকরিতে ঢুকতে বাধ্য করেছিল। বিএসসি পড়াটা না শেষ করেই পরীক্ষাটা আর পরে দেওয়া হয়নি, চাকরিতে জয়েন করতে হয়েছিল। তাই পড়াশোনা শেষ করতে না পারার আফসোসটা ওর মনে ছোট্ট একটা কাঁটার মতো হয়ে বিঁধেছিল। তাই অপর্ণা নিজের একমাত্র মেয়ের লেখাপড়ার ব্যাপারে বড্ড বেশি পজেসিভ ছিল। মেয়েকে কখনো পড়াশোনার ক্ষেত্রে কোনোভাবেই প্রভাবিত করেনি মাতৃত্বসুলভ জোর খাটিয়ে। অপর্ণার জীবনের দ্বিতীয় বিপর্যয় নেমে এসেছিল যখন তার রেলওয়ে টিকিট কালেক্টর স্বামী একদিন একদল কলেজ পড়ুয়া ছেলের কাছে টিকিট চাওয়ার ফলে বেধড়ক মার খেয়ে শেষ পর্যন্ত মারাই যায়। তখন থেকেই তৃণাকে বুকে আঁকড়ে অপর্ণার সংসার। যতদিন অপর্ণার মা বেঁচে ছিল ততদিন ওর মা ওদের সঙ্গেই থাকতো। তবে ওর মা নিশীথকে নিজের ছেলের মতোই দেখত, তাই ওর এই মর্মান্তিক পরিণতিতে একেবারে চুপ হয়ে গিয়েছিলেন। তারপর একদিন মাও চোখ বুজল শোক সামলাতে না পেরে। কিন্তু অপর্ণার তো ভেঙে পড়লে চলবে না। তৃণাকে বড় করা, মানুষ করা, তারপর সময় মতো বিয়ে দেওয়া, এইসব গুরুদায়িত্ব তো তাকেই সম্পূর্ণ করতে হবে। পিএইচডি শেষ করার পরেই অপর্ণার মেয়ে তৃণা কলেজে সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে কলেজে পড়ানোর চাকরি পেয়ে যায়। তার বছর চারেক পরই তৃণা আরও ভালো চাকরি পায়, একেবারে পছন্দের কেন্দ্রীয় সরকারি ইউনিভার্সিটিতে পড়ানোর চাকরি। এবার অপর্ণা উঠে পড়ে লাগলো এতদিন পর মেয়ের পেছনে বিয়ে করবার জন্য। মেয়ে 30 পেরিয়েছে, তাও অন্য শহরে মেয়ে একা একা থাকবে, এতেই অপর্ণার মনে বেশ একটু খিঁচ। এদিকে নিজেরও কয়েক বছর চাকরি আছে এখনও, তাই মেয়ে বিয়ে দেওয়ার চিন্তা অপর্ণার মাথায় প্রবলভাবে ঘুরপাক খাচ্ছে। তবে ছোট থেকেই অপর্ণা কোনো বিষয়েই মেয়ের ওপর কোনো জোর খাটায়নি, মেয়েকে নিজের ইচ্ছে মতো চলতে দিয়েছে। বিয়ে কেমনভাবে হবে, লাভ ম্যারেজ নাকি সম্বন্ধ করে বিয়ে, এ ব্যাপারেও মেয়েকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে অপর্ণা। তার নিজের আর নিশীথেরও তো লাভ ম্যারেজই ছিল, আর বর্তমান নতুন প্রজন্মের কাছে লাভ ম্যারেজ অনেক বেশি কাম্য।
এদিকে ইন্টারনেটের যুগে ভোল পাল্টে স্মার্ট চেহারায় হাজির অ্যারেঞ্জ ম্যারেজও, বিভিন্ন ম্যাট্রিমোনিয়াল সাইটের দৌলতে। আসলে অপর্ণা তৃণার মুখে কখনোই বয়ফ্রেন্ড সংক্রান্ত কোনো কথাই শোনেনি, তাই দ্বিতীয় অপশানটা নিয়েও ভেবে রেখেছে তৃণার বিয়ের ব্যাপারে। তৃণা পরিষ্কারভাবে জানিয়েছে ওর কোনো বয়ফ্রেন্ড নেই, এমনকি বিয়ের ব্যাপারেও তেমন ভাবছেও না। ওর অনেক ব্যস্ততা আছে, তাই ওর মা অপর্ণার জন্য ওই দ্বিতীয় অপশানটাই ঠিক আছে। আজকাল সব কিছুই তো ইন্টারনেটের দৌলতে হাতের মুঠোয়, মানে আক্ষরিক অর্থেই হাতে ধরা মুঠোফোনে। ব্যাংক থেকে বাজারহাট, সিনেমার টিকিট থেকে মেয়ের বিয়ের জন্য জামাই খোঁজা, সবই প্রযুক্তি আর ইন্টারনেটের দাক্ষিণ্যে সহজলভ্য যে। আজ গোটা বিশ্বটাই বাস্তবভাবেই আমাদের হাতের মুঠোয়, মানে স্মার্টফোনে। আর তৃণা বরং ওর মাকে এই স্মার্টফোন ব্যবহারটা ঠিক করে শিখিয়ে দেবে মনে মনে ভাবল। এমনকি রসিকতা করে মাকে এও বলেছে তৃণা যে উলট পুরাণ হলেই বা ক্ষতি কী, উপার্জন করবে পুরুষ, ঘরের যাবতীয় কাজ সামলেবে নারী। এতদিন এটাই তো ছিল সংসারের পরিচিত রূপ, কিন্তু এখন সময়ের সঙ্গেও এই চিরাচরিত ভূমিকাটিও তো বদলে যাচ্ছে, মানে অনেক দিন ধরেই বদলে যাচ্ছে। স্ত্রীর বদলে এখন সংসার সামলানোর দায় দায়িত্ব আর সংসারের চাবিকাঠি থাকতেই পারে একজন হাউস হাজব্যান্ডের হাতে। মা, তুমি বরং একজন সেরকম ছেলেরই খোঁজ করো বুঝলে। তুমি আর বাবা অফিস করেছো যখন, দিদু তখন সংসার সামলেছে, আর এখন তো তুমি কলকাতায় আর আমি বেনারসে চাকরি করব। এবার তুমিই বলো, চাকরি করা ছেলে কি আর চাকরি ছেড়ে আমাকে পাহারা দেওয়ার জন্য তোমার কথা শুনে আমার সঙ্গে বেনারসে গিয়ে থাকতে রাজি হবে? তার থেকে ওই বেকার হাউস হাজব্যান্ডই ভালো, বলে হা হা করে হাসতে হাসতে মাকে জড়িয়ে ধরেছে তৃণা। অপর্ণা কিংকর্তব্য বিমূঢ় হয়ে তাকিয়ে আছে শুধু, বোঝেনি তার সমাজবিদ্যার অধ্যাপিকা মেয়ে ঠিক কতটা পরিমাণ রসিকতা করছে, নাকি হাসির মোড়কে সত্যি কথাই বলছে। এত গভীরভাবে কখনো ভেবেই দেখেনি অপর্ণা। অল্প সময় বাবাকে হারিয়েছে, সেই কষ্ট একটু সামলাতে না সামলাতেই স্বামীকে আর মাকেও হারিয়েছে। তারপর থেকে শুধু তৃণাকে বড় করতে হবে আর মানুষ করতে হবে এই চিন্তাতেই বিভোর থেকেছে। বাইরের দুনিয়ার যে অনেক পরিবর্তন ঘটেছে সেটা তেমন খেয়াল করে উঠতে পারেনি অপর্ণা। ওই হঠাৎ হঠাৎ চাঞ্চল্যকর কোনো খবর কলিগদের মুখে কখনো শুনেছে হয়তো, ব্যাস এই পর্যন্তই।
তারপর মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়েছে। আজ নিজের মেয়ে তৃণার মুখে দিন বদলের কথা ঠিক এরকমভাবে শুনে একটু হকচকিয়ে গেল অপর্ণা। যাই হোক, মেয়ে তৃণা খুব যত্ন করে ধরে ধরে স্মার্টফোন ব্যবহার করা শিখিয়েছে অপর্ণাকে। আর মাকে আশ্বস্ত করেছে, চিন্তার কিচ্ছু নেই, রোজ দুবেলা ভিডিও কলিং হবে, আর আমি চেষ্টা করব মাসে একবার একদিনের জন্য হলেও এসে তোমার কাছ থেকে ঘুরে যাবার। আর তুমি বরং রিটায়ারমেন্টের অ্যাপ্লাই করো, কারণ তোমার একলা থাকতে কষ্ট হবে। তোমার রিটায়ার করার পর আমরা তখন দুজনে মিলেই বেনারসে থাকব, ততদিন পর্যন্ত আমি হোস্টেলেই থাকব। অপর্ণা মেয়ের সাথে দুবেলাই ভিডিও কলিংয়ে কথা বলে। দেখে তো মনে হয় অপর্ণা তৃণা বেশ ভালোই আছে। অপর্ণাও অ্যাপ্লিকেশান করেছে রিটায়ারমেন্টের, বেশ মসৃণ গতিতেই চলছে সব। অপর্ণার আত্মীয় স্বজন তেমন কেউ নেই কাছে পিঠে, ওই অফিস কলিগদের আর ফ্ল্যাটের দু একজন ছাড়া বাইরের তেমন বন্ধুবান্ধবও নেই। তৃণা বেনারসে চলে যাওয়ার পরে অপর্ণা একদম একা হয়ে গেছে। অফিস থেকে 6:30 7টার মধ্যে বাড়ি ফিরে যায়, তাও অফিস থেকে বেরিয়ে বাজার দোকান প্রয়োজনীয় কেনাকাটি সেরে। যদিও তৃণা সব কিছুই অনলাইন শপিং করতে শিখিয়ে দিয়েছে মাকে, তবুও অপর্ণা বাজারে দোকানে ঘুরে ঘুরে লোকজনের অগোছালো কথাবার্তা আর উপস্থিতির উষ্ণতাটুকু বুক ভরে নিতে চায়। ঘরে ফিরে একলা বসে চা খাওয়া, নিজের জন্য এক মুঠো চাল ডাল সব রকম সবজি দিয়ে ফুটিয়ে নিয়ে মুখ বুজে একলা বসে খাওয়া, তারপর অপেক্ষা করা রাত 10:30 বাজার। ঘড়ি ধরে ঠিক 10:30টাতেই তৃণা রোজ রাতের ফোনটা করে ভিডিও কলিংয়ে, আর সকালে 9টা নাগাদ একবার ভিডিও কলিং করে। তবে তখন তো দুজনেরই বেশ তাড়া থাকে বেরোবার, বেশিক্ষণ কথা বলতে পারে না। প্রত্যেক দিনের এই গতানুগতিক একঘেয়ে রুটিন কয়েক সপ্তাহতেই অপর্ণা হাঁপিয়ে উঠেছে। প্রতিদিন অপেক্ষা করছে কত তাড়াতাড়ি রিটায়ার করতে পারে অপর্ণা, হলেই চলে যাবে মেয়ের কাছে বেনারসে। এই মারাত্মক একাকিত্বের হাত থেকে বাঁচতে অপর্ণা টিভি চালিয়ে বসে থাকত প্রথম প্রথম তৃণা বেনারসে যাবার পরেই। একটা সময় ওই নানান চ্যানেলের নানান সিরিয়াল আর তাতে যত সিরিয়াল হয় সব গল্পই অপর্ণার কাছে কেমন একঘেয়ে মনে হয়। এসব সংসারের কুটকাচালি একদম পছন্দ করে না অপর্ণা। সিনেমা যে দেখবে তাতেও শান্তি নেই অ্যাডের জ্বালায়। তৃণা যখন কলকাতায় ছিল তখন মা মেয়ে দুজনে মিলে দুজনের সারাদিনের জমে থাকা গল্প টুকটুক করে শেয়ার করত।
তৃণা ভালো ভালো সিনেমা পেন ড্রাইভে ডাউনলোড করে টিভিতে চালিয়ে দেখাতো। আর প্রায় প্রতিটি শনিবার রবিবার সারাদিন মা মেয়েতে অনেক শপিং করে, বাইরে খেয়ে, কোনো না কোনো একটি মাল্টিপ্লেক্সে গিয়ে সিনেমা দেখে কাটাতো। একা একা তো আর এসব কখনো করেনি অপর্ণা। তৃণাই মাকে নিয়ে সারাক্ষণ একটু ঘুরে বেড়াতে ভালোবাসত। এই দমবন্ধ হওয়া বোরিং দিন কাটানো থেকে বাঁচাতে তৃণা মাকে সোশ্যাল মিডিয়ায় অ্যাড করে দিল। Facebook, Messenger, WhatsApp, Twitter, Instagram সব কিছু মাকে সুন্দর করে বুঝিয়ে দিল। খুব ভালো একটা ফোন কিনে দিল। তাতে অপর্ণার প্রথম প্রথম একটু অসুবিধা হয়েছিল ঠিকই, তবে শিখে নিয়েছিল শেষ পর্যন্ত সব কিছুই বেশ ভালোভাবে। তারপর থেকে অফিস থেকে ফিরে অপর্ণা এক কাপ চা খেয়েই ওই নতুন ফোনটা নিয়ে ইন্টারনেট অন করে বসে পড়ে। এই নতুন ফোনটা শুধুমাত্র বাড়িতে রেখেই সোশ্যাল মিডিয়া অ্যাক্সেসের জন্যই ব্যবহার করে। মেয়ের কিনে দেওয়া এত দামি ফোন অপর্ণা বাড়ির বাইরে বার করে না মোটেই। পুরনো কম দামি ফোনটাই ব্যবহার করে সব সময়। ওতে নেট অন করলে মেয়ের সাথে ভিডিও কলিংটাও করা যায়, তাই সব সময় ওটাই সঙ্গে রাখে। ফোন নিয়ে বসলে তারপর কোথা দিয়ে যে সময় পার হয়ে যায় তা আর অপর্ণা টেরই পায় না। একাকিত্বে ভোগা এখন আর একেবারেই নেই অপর্ণার, বরং ভার্চুয়াল দুনিয়ার বেশ মশগুল থাকা যায়, কিন্তু কোনো দায়বদ্ধতা নেই, সবই কেমন দূর থেকে ওপর ওপর। প্রথম দিকে একটু অদ্ভুত লাগলেও পরে অপর্ণা পুরোপুরি রপ্ত করে ফেলেছে ইন্টারনেটে ঢুকে ভার্চুয়াল জগতে ঘোরাফেরার কায়দা কানুন। নিজেই পারে সব নিজের মতো করে। তৃণা তখনও হোস্টেলে ঘুমিয়ে। ফোনটা বহুক্ষণ ধরে ভাইব্রেট করে যাচ্ছে। অনেক রাতে কাজকর্ম সেরে শুয়েছে তৃণা। মায়ের সাথেও বেশিক্ষণ কথা বলতে পারেনি সেমিস্টারের খাতা দেখার চাপে। ঘুম চোখে ফোনটা হাতে নিয়ে চশমাটা পরতে পরতে ভাবছে, এত ভোরে কে ফোন করছে এতবার করে? আরও অবাক হলো আননোন নাম্বার দেখে। আবার ভাইব্রেট করতে শুরু করেছে ফোনটা। তৃণা ফোনটা রিসিভ করে কেঁপে উঠল। ওর দু চোখ দিয়ে জল গড়াচ্ছে। আর সময় নেওয়া যাবে না, এক্ষুনি তৈরি হয়ে কলকাতায় যেতে হবে ওকে। কোনো রকমে ফ্লাইটের একটা টিকিট জোগাড় করলো তৃণা। ওর এক কলিগ ওর পাশের ঘরেই থাকে হোস্টেলে, দিল্লির মেয়ে। ও সবটাই ব্যবস্থা করে দিয়েছিল। তৃণার সাথে এয়ারপোর্ট পর্যন্ত এসেছিল মেয়েটা। সাহস জুগিয়েছে তৃণাকে যথাসাধ্য।
কলকাতা পৌঁছতে পৌঁছতে প্রায় দুপুর গড়িয়ে গেল। এয়ারপোর্ট থেকে ট্যাক্সি নিয়ে সোজাসুজি হসপিটালে চলে এলো তৃণা। তারপর ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ডাক্তারের সাথে কথা বলে বুঝল কোনো আশা সেরকম অবশিষ্ট নেই। তৃণা কিছুতেই বুঝতে পারছে না, আগের রাতেই যে মানুষটার সাথে ভিডিও কলিংয়ে কথা হলো, সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক হাসি খুশি, সেই মানুষটাই ভোর রাতে কেন বা আটতলার ব্যালকনি থেকে লাফ দিয়ে আত্মহত্যার চেষ্টা করবে? কিছুতেই পরিষ্কার হচ্ছে না তৃণার কাছে। কী কারণে, কী কষ্টে মা এমন একটা সিদ্ধান্ত নিয়ে ফেলল মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে। তৃণার চোখে তো কখনো অস্বাভাবিক কিছু ধরা পড়েনি। যতই সামনাসামনি না দেখা হোক, ও ওর মায়ের ব্যবহারে পরিবর্তন হলে ঠিকই বুঝতে পারত। ডাক্তার সঙ্গে করে তৃণাকে অপর্ণার বেডের সামনে নিয়ে এলো। সারা গা মাথা সব ব্যান্ডেজে মোড়া, নানান রকম নল লাগানো হাতে পায়ে, লাইফ সাপোর্ট সিস্টেমে সব ব্যবস্থা পুলিশই করেছে। ফ্ল্যাটের কম্পাউন্ড থেকে রক্তাক্ত দেহটি তুলে হসপিটালে পাঠান এবং ওই ফ্ল্যাটের বাসিন্দা যারা, তাদের কাছে জিজ্ঞাসাবাদ করেই অপর্ণার মেয়ের খোঁজ আর অপর্ণার অফিসের খোঁজ পেয়েছে। আর ফ্ল্যাটের কমিটির রেজিস্টার থেকে অপর্ণার মেয়ে তৃণার ফোন নাম্বার উদ্ধার করেছে পুলিশ। তারপর তৃণাকে ফোন করে জানিয়েছে সবটা। অপর্ণা সংসারের মায়া কাটালো। যে মেয়ের কাছে থাকার জন্য রিটায়ারমেন্টের জন্য প্রস্তুতি নিচ্ছিল, সেই মেয়েকে একেবারে একলা করে দিয়ে চলে গেল কোনো এক অজানা দেশে। তৃণা কিছুতেই খুঁজে পাচ্ছে না কেন মা এরকম কঠিন একটা সিদ্ধান্ত নিয়ে ফেলল। পুলিশের সহায়তায় এই রহস্য ভেদ করতেই হবে। এই ঘটনার পেছনে তো গভীর রহস্যময় কারণ অবশ্যই আছে। অপর্ণার অফিস কলিগদের আর ফ্ল্যাটের প্রতিবেশীদের সাহায্যে দাহন কার্য সম্পন্ন করে অনেক রাতে বাড়িতে ঢুকল তৃণা। ফ্ল্যাট আছে অথচ মা নেই, এটা তৃণার বিশ্বাস হতে চাইল না যেন। খালি ফ্ল্যাটটা একদম যেন গিলে খেতে আসছে তৃণাকে। সেই কোন ছোট্টবেলায় বাবা মারা গেছে, তারপর থেকে মা অপর্ণাকে জড়িয়েই তো ছিল তৃণা, লতানো গাছের মতো। তৃণার জীবনের সবটা জুড়েই শুধু মা। মা যে নেই এটাই যেন সে মানতে পারছে না কিছুতেই। পাশের ফ্ল্যাটের কাকিমার কাছেই বরাবরই ফ্ল্যাটের ডুপ্লিকেট চাবির সেটটা রাখা থাকতো। সেই কাকিমা থাকতে চেয়েছিল রাতে তৃণার সাথে, রাজি হয়নি তৃণা। একার সাথে একা হতে চেয়েছিল তৃণা। এক অদ্ভুত অপরাধবোধ কাজ করছে তৃণার মনে। ভাবছে মাকে এভাবে একলা রেখে বেনারসের নতুন চাকরিতে জয়েন করা ওর উচিত হয়নি। মা যতই বাধা না দিক, যতই নিজের কষ্টের কথা না বলুক মুখে, আসলে মা এই একা থাকাটাই মানিয়ে নিতে পারল না।
অপর্ণার শোবার ঘরে ঢুকে দেখল তৃণা সব টিপটাপ গোছানো, যেমন রাখে মা। দেখে মনে হচ্ছে যেন রান্নাঘরে বা টয়লেটে গেছে, এক্ষুনি এসে পড়বে। বিছানাটা পর্যন্ত টান টান করে পাতা। এতেই বিরাট খটকা লাগলো তৃণার। বিছানা এত টান টান, তার মানে মা কি কাল রাতে শোয়েইনি? পুলিশ, ফ্ল্যাটের কেয়ারটেকার, নাইট গার্ডস সবার বক্তব্য অনুযায়ী আটতলার নিজেদের ব্যালকনি থেকেই অপর্ণা ভোর রাতে ঝাঁপ দিয়েছে। তার মানে ভোর রাত পর্যন্ত মা জেগেই ছিল? কী করছিল সারা রাত জেগে? তৃণার সাথে মা অপর্ণার রাতে যখন কথা হয়েছে তখন মায়ের রাতের খাওয়া হয়ে গেছে, তখনও খাতা দেখছিল বলে মা ওকে বকা দিয়েছিল। তারপর কল কেটেছিল তৃণা, মাকে গুড নাইট জানিয়ে বলেছিল সকালে যেমন 9টায় কল করে তেমনই করবে, কিন্তু তার হলো কোথায়? মায়ের বিছানার এক পাশেই শুয়ে পড়ল। ভীষণ টায়ার্ড, তাও ঘুম আসছে না। আলোটা জ্বেলে রেখেই শুয়েছে। মাথাটা অসহ্য ধরে রয়েছে। মাত্র 24-25 ঘন্টার মধ্যে কত কিছু ঘটে গেল তৃণার জীবনে। জানালার কাঁচে নিজের ছায়া দেখে নিজেরই অস্বস্তি হচ্ছে। তৃণা পাশ ফিরে শুলো, চোখ বুজতেই পারছে না। তখনই চোখে পড়ল মায়ের নতুন ফোনটা বেডসাইড টেবিলে রাখা। তৃণা শুয়ে শুয়ে হাত বাড়িয়ে ফোনটা হাতে নিল। সুইচ অফ হয়ে রয়েছে, অন করা গেল না। তার মানে চার্জ ফুরিয়েছে পুরোপুরি। তৃণা উঠে গিয়ে মায়ের ফোনটা চার্জারে লাগিয়ে চার্জে বসিয়ে দিল। তৃণা ঘুমোয়নি, তবে শুয়েই ছিল। হঠাৎ মায়ের ফোনে টিং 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 করে মেসেজ ঢুকছে। চার্জ হয়েছে খানিকটা, থাক। উঠে গিয়ে তৃণার আর ফোনটা সাইলেন্ট করার ইচ্ছে হলো না। নিশ্ছিদ্র নিস্তব্ধতায় ওই আওয়াজটুকুই থাক। কাল সকালে বরং দেখব এত কি মেসেজ ঢুকছে। হতে পারে মায়ের চেনা জানা কেউ। বহুতল থেকে ঝাঁপিয়ে আত্মহত্যা, একাকিত্বের শিকার মধ্যবয়সী মহিলা, এইরকম একটা ক্যাপশানে সিটি টুডে নিউজ থেকে ব্রেকিং নিউজ হয়ে গিয়েছে। তৃণা তো আপাতত নিজের ফোন বন্ধই রেখেছে, কাজেই চেনা পরিচিতরা হয়তো জানতে চাইছে ডিটেলস খবরাখবর। যাকগে, যা হচ্ছে হোক। তৃণা শুয়েই রইল, আড়াআড়ি করে হাত রেখে চোখের ওপর। অত ধকলের পরে একটা নির্ঘুম রাত কাটিয়ে সকালে চোখটা একটু লেগে গিয়েছিল তৃণার। ডোরবেলের আওয়াজে ধড়মড়িয়ে উঠে বসল। কয়েক সেকেন্ড সময় লেগে গেল সব রিলেট করতে। দরজা খুললে তৃণা দেখে পুলিশ ইনভেস্টিগেশনের জন্য এসেছে। সব ঘুরিয়ে দেখালো তৃণা। সন্দেহজনক কিছু সূত্র এখনও পাওয়া যায়নি। ফ্ল্যাটের অন্য বাসিন্দাদের দুই শিফটের caretaker cum liftman, guard, office colleague, Trina সবাইকে ইন্টারোগেশন করা হয়েছে। অপর্ণার ফোন নাম্বারটা নিয়ে নেটওয়ার্কের সহায়তায় অপর্ণার ফোন নাম্বারের কল লিস্ট চেক হয়েছে।
মেয়ের সাথে শেষবার কথা হয়েছে রাত 10:30টায়। কোথাও কোনো সূত্র মেলেনি। সবাই জানিয়েছে শেষবার কার সঙ্গে কোথায় কিভাবে অপর্ণার দেখা হয়েছে, কী কী কথা হয়েছে সব বিস্তারিতভাবে পুলিশ কিচ্ছু পায়নি। অসামঞ্জস্যপূর্ণ, সন্দেহজনক। এমনকি কোনো সুসাইড নোটও নেই। ডায়েরি লেখার অভ্যাসও ছিল না অপর্ণার। তবে বিরাট এক প্রশ্নচিহ্ন ঝুলছে অপর্ণার আত্মহত্যা ঘিরে। ইনভেস্টিগেশন পুলিশ অফিসার বসার ঘরে বসে তৃণার সাথে তদন্ত সম্পর্কে দু একটি কথা বলে যখন বিদায় নিতে যাবে, তখনই তৃণার মনে পড়ল মাকে কিনে দেওয়া নতুন খুব দামি স্মার্টফোনের কথা। চার্জে বসানো ছিল। অফিসারকে 1 মিনিট অপেক্ষা করতে বলে ক্ষমা চেয়ে নিয়ে তৃণা ছুটে গেল মায়ের ঘরে। ফোনটা চার্জার থেকে খুলেই চেক করতে করতেই বসার ঘরে চলে এলো তৃণা। এসব কি দেখছে তৃণা? রাত জাগা পাখি নামের প্রোফাইল থেকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে এক অপরিচিত নাম্বার থেকে ঢুকছে অজস্র অশ্লীল নুড ছবি, সব মায়ের। নিজের চোখে বিশ্বাস করতে পারছে না তৃণা। সঙ্গে মোটা টাকার দাবি, না দিলে ওইসব ছবি, এমনকি কয়েকটি ভিডিও আছে সেই সব ভাইরাল করে দেওয়ার হুমকি। ফোনটা পুলিশ অফিসারের হাতে দিয়ে দু হাতে মাথা চেপে ধরে বসে পড়ল তৃণা। কখন হলো এসব? কি করে? মুহূর্তের মধ্যেই তদন্তের অভিমুখ ঘুরে গেল। পুলিশি তদন্তে ফেসবুকের সহযোগিতায় ধরা পড়েছে অপরাধী রাতজাগা পাখি, একটি প্যাঁচার ছবি দেওয়া প্রোফাইলের মালিক। ফেক প্রোফাইল। প্রথমে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে বন্ধু হওয়া। বেশিরভাগ এইরকম মধ্যবয়সী নিঃসঙ্গ মহিলাই এর টার্গেট। তারপর প্রতিদিন চ্যাটে নানা রকম গল্প করে বিশ্বাস অর্জন করা। তারপর দু একদিন অন্তরঙ্গ কথাবার্তা বলে ফোন নম্বর দেওয়া, হালকা রসিকতার ছলে ছোটোখাটো সেক্স চ্যাট করা, আর তারপর ঝোপ বুঝে কোপ মারা। অর্থাৎ সেই মহিলার আর্থিক ও সামাজিক অবস্থান বুঝে তাকে ব্ল্যাকমেইল করতে শুরু করা। বিপদ বুঝে কোনো মহিলা তাকে ব্লক করে দিলে তাদেরকে আবার অন্য অপরিচিত নাম্বার বা ফেসবুক আর মেসেঞ্জারের অ্যাকাউন্ট থেকে কানেক্ট করে আবার ঠিক একইভাবে বিরক্ত করা টাকার দাবিতে। ছবিগুলো টার্গেটের ফেসবুক অ্যাকাউন্ট থেকে নিয়ে সুপার ইম্পোজ করে এডিটিং করা সেসব ছবি। নগ্ন অশ্লীল কোনো ছবিতে টার্গেটের মুখটাকে শুধুমাত্র বসিয়ে দিয়ে সুপার ইম্পোজ এডিটিং করা। একইভাবে ভিডিও তৈরি করে টার্গেট করা মহিলাকে ব্ল্যাকমেল করে দিনের পর দিন টাকা আদায় করা। এ ধরনের কিছু কিছু ঘটনা পুলিশের লালবাজার সাইবার ক্রাইম সেলে রিপোর্ট হলেও ধরা পড়েনি অপরাধীরা এতদিন।
অপর্ণার আত্মহত্যার পরে এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কিছু অপরাধীকে পুলিশ ধরতে পারল ঠিকই, তাতে কিন্তু নির্মূল হয়নি এই জঘন্যতম অশ্লীল অপরাধীরা, যারা অশ্লীলতার জালে ফাঁসিয়ে ফেলে অপর্ণার মতো সাদাসিধে মহিলাদের। আর তাদের মধ্যে কেউ কেউ হয়তো বা লজ্জায়, ভয়ে, আতঙ্কে অপর্ণার মতোই মিথ্যা অশ্লীলতার দায় মাথায় নিয়ে আত্মহত্যার মতো চরম পথ বেছে নেয়। ফেসবুক ব্যবহারকারী সব বয়সী মহিলাদের খুব সতর্ক থাকাটা আবশ্যিক। অচেনা, অজানা এবং প্রোফাইলে কোনো মানুষের মুখের ছবি নেই এমন অ্যাকাউন্ট থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট এলে অবশ্যই ভালো করে প্রোফাইল চেক না করে মিউচুয়াল কমন ফ্রেন্ড না থাকলে সেই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে বিপদ না জানিয়েই আসতে পারে। সুতরাং সতর্কতার অভাবে হয়তো গল্পের অপর্ণার মতোই অনেক বড় দাম দিতে হতে পারে। আসলে এই অন্ধ প্রযুক্তি নির্ভরতা আজকাল এতটাই বেড়েছে যে এই যান্ত্রিক দুনিয়ার বাইরেও যে একটা বাস্তব দুনিয়া রয়েছে তা আমরা সবাই প্রায় ভুলতেই বসেছি। প্রযুক্তির এই ঘেরাটোপ থেকে নিজেদের মুক্ত করার বিশেষ প্রয়োজন নিজের এবং নিজের সন্তান ও পরিবারের খুশি ও নিরাপত্তার প্রয়োজনে। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।